কষ্ট তোমাকে অনেক শক্ত করে দেবে। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। তোমার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে চুপচাপ শুনে যাও আর চুপ থাকো। জানি এটা মানা কঠিন হবে, তবে সময় ঠিক হলেই তোমার হয়ে কথা বলবে। প্রতিশোধ নেবার দরকার নেই, অপেক্ষা করো, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। মধ্যবিত্ত জীবনের চাওয়া লুকিয়ে রাখা একটা শব্দ, থাক না, লাগবে না। সময় বড় আজব জিনিস, এক সময়ে সবচেয়ে চেনা মানুষটিকে সবচেয়ে বেশি অচেনা করে দেয়। কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুলের অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত। জেনে রেখো, শেষ বেলায় জয়ের হাসিটা তুমিই হাসবে। যদি আর তোমার আর আমার দেখা না হয়, কোনো ভোরবেলা জানতে পারো আমি মানুষটা আর বেঁচে নেই, চোখ থেকে কি এক ফোঁটা পানি গড়িয়ে পড়বে না অট্ট হাসিতে মেতে যাবে? ভাবতে থাকবে যে আপদ বিদায় হলো, এখন আর আমাকে কেউ জ্বালাবে না, মুক্তির স্বাদ গ্রহণ করবে তুমি। হয়তো এ সব কিছু সেদিন দেখতে পারবে না, আমি আর হবে না কোনো কষ্ট। সেদিন তো হবে আমার থেকে সবার মুক্তি, আর আমার থেকে সবার। সবাইকে স্বাধীন করে আমি নিজেই পরাধীনতার শিকল পরে পাড়ি জমাবো। হুম, চলে যাওয়ার আগ মুহূর্তে খুব কষ্ট হবে, তা প্রতিটি শেষ বিদায়ের মানুষের হয়, আমারও হবে। তবে একটা তৃপ্তি থাকবে, সবাইকে মুক্তি দেওয়ার তৃপ্তি, আমি নামের অভিশাপ থেকে মুক্তি। না, কথাগুলো রাগ করে বলা নয়, প্রত্যেকটি মানুষকে বিদায় দিতে হয়, আজ হোক কিংবা কাল। আমি আমরা কেউই এর